হঠাৎ যদি বোলতা বা মৌমাছি কামড়ায় আমরা অনেক কষ্ট পাই। এই কষ্টের হাত থেকে কিভাবে রেহাই পাবো সেটাই দেখাবো এই ভিডিওতে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের উপকারে আসবে। প্রথমে বলি বোলতা কামড়ালে আমরা কি করব। বোলতার বিষে থাকে হিস্টামিন জাতীয় রসায়ন, যা আমাদের শরীরে জ্বালা এবং অ্যালার্জি উৎপন্ন করে। এর থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ব্যবহার করতে পারি ভিনিগার কিংবা লেবুর রস। তো কিভাবে ব্যবহার করবে চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা দেখে নেবে বোলতা যেখানে কামড়েছে সেই ক্ষতস্থানে হুল ফুটে আছে কিনা। যদি হুল ফুটে থাকে তবে সেই হুলটাকে প্রথমে বার করে নিতে হবে। এরপর এই ক্ষতস্থানটি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পারবে এই ঠান্ডা জলটা দেবে, এতে অনেকটাই ব্যথা কমে যাবে। এরপর এই ক্ষতস্থানটা একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। এবার বাড়িতে যদি লেবু থাকে তাহলে তোমরা এর মধ্যে লেবুর রস দিয়ে দেবে। এই লেবুর রস দেওয়ার কারণে ব্যথা দেখবে একদম নিমিষেই কমে গেছে। আর যদি লেবুর রস না থাকে তার জায়গায় তোমরা ভিনিগার দিতে পারো। একটুখানি তুলো নিয়ে ভিনিগারের মধ্যে চুবিয়ে নিতে হবে। এরপর এই তুলোটা ক্ষতস্থানে বোলাতে হবে। যেহেতু বোলতার বিষে হিস্টামিন থাকে তাই ক্ষতস্থানে অ্যাসিড জাতীয় জিনিস লাগালে ফোলা বা জ্বলুনি ভাব কমে যাবে এবং ব্যথা থেকেও রেহাই পাবে। চলো এবার জেনে নিই মৌমাছি যদি কামড়ায় তাহলে আমরা কি করব। মৌমাছির বিষে রয়েছে হিস্টামিন এবং মেলিটিন জাতীয় রসায়ন, যার কারণে মৌমাছি কামড়ালে সেই ক্ষতস্থানে তীব্র জ্বালা করে এবং ফুলে ওঠে। তো এই জ্বালা থেকে কিভাবে রেহাই পাবে চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। মৌমাছি কামড়ালে প্রথমে দেখে নেবে সেই ক্ষতস্থানে হুল ফুটে আছে কিনা। যদি হুল ফুটে থাকে তবে সেটা বার করে নিতে হবে। এরপর এই ক্ষতস্থানটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর নিয়ে নিতে হবে একটা বরফের টুকরো। এটা দিয়ে ক্ষতস্থানটা ভালো করে বোলাতে হবে। যতক্ষণ তোমরা সহ্য করতে পারবে এই ক্ষতস্থানে বরফটা বোলাতে থাকবে। বরফটাকে এক মিনিট মতো ক্ষতস্থানে বুলিয়ে নিতে হবে। এর ফলে দেখবে যে হাতের জ্বালাও কমে গেছে আর ফোলাভাবটাও কমে গেছে। তারপরে লাগবে হচ্ছে বেকিং সোডা। একটুখানি বেকিং সোডা নিয়ে এই ক্ষতস্থানে লাগিয়ে দিতে হবে। খুব বেশি লাগবে না, এক চুটকি হলেই হবে। তো দেখো এখানে আঙুলে যেটুকু পরিমাণ তুলেছি ঠিক এইটুকুই লাগবে। এটাকে নিয়ে ক্ষতস্থানে বুলিয়ে দিতে হবে। বেকিং সোডা লাগানোর ফলে এখানে কোনো ইনফেকশন হবে না, ফোলাভাব কমে যাবে, ব্যথা কমে যাবে এবং জ্বলুনি ভাবও কমে যাবে। আগেকার দিনে আমাদের মা ঠাকুমারা বোলতা বা মৌমাছি কামড়ালে সেই ক্ষতস্থানে কেরোসিন তেল লাগাতে বলতো, কিন্তু এখনকার দিনে কেরোসিন তেল পাওয়া খুবই দুর্লভ। সেই কারণে তোমরা এই রেমেডিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, এটা খুবই কার্যকরী। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কারা কারা মৌমাছি বা বোলতার কামড় খেয়েছো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, এবং এই জ্বালা থেকে রেহাই পাওয়ার জন্য তোমরা কি পদ্ধতি অবলম্বন করেছো সেটাও আমাকে জানিও। আজকের এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো, এবং ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।